আর এই মুহূর্তে মুর্শিদাবাদের দিকে নজর রাখবো। মুর্শিদাবাদে সকাল থেকেও কিন্তু সেখানেও ভোট শুরু হয়েছে। এই মুহূর্তে আমাদের টেলিফোন লাইনে রয়েছে ত্রয়ন। ত্রয়ন সরাসরি গ্রাউন্ড জিরো থেকে মুর্শিদাবাদ থেকে ত্রয়ন রয়েছে আমাদের প্রতিনিধি। ত্রয়ন, এই মুহূর্তে মুর্শিদাবাদের ভোটের চিত্রটা কি? ভোটদাতারা ভোট দিতে এসেছেন, কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছেন, কিভাবে ভোট চলছে? যেমনটা আপনাদের জানাচ্ছিলাম।
দেখো, কিছুক্ষণ আগেই কিন্তু ভোট শুরু হয়েছে। তুমি জানো 7টা থেকে ভোট শুরু হয়েছে এবং সন্ধ্যে 6টা পর্যন্ত চলবে। এবং বিভিন্ন জায়গায় কিন্তু ভোটের যে লাইন, সেই লাইন আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এখানে কিন্তু সিপিআইএম প্রার্থী রয়েছেন মোহাম্মদ সেলিম এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু তার বেরোনোর কথা রয়েছে এবং বিভিন্ন কেন্দ্রে সেখানে গিয়ে বিভিন্ন বুথে গিয়ে তার কিন্তু ভোট পরিদর্শনের কথা রয়েছে। এবং এখনো পর্যন্ত যেটা খবর, তুমি জানো যে গতকাল রাত থেকে বা তারও বেশ কয়েকদিন আগে থেকেই ডোমকল, অর্থাৎ মুর্শিদাবাদ লোকসভার মধ্যে ডোমকল বিধানসভা, সেখানে কিন্তু মাঝে মধ্যেই উত্তাপ ছড়িয়েছে। এবং এখনো পর্যন্ত যেটা আমরা জানতেও পাচ্ছি যে গতকাল রাত্রিরেও কিন্তু সেখানে বোমাবাজি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যেটা অভিযোগ যে বোমাবাজি এবং গুলি চালনার ঘটনা সেখানে ঘটছে এবং সেগুলো কিন্তু বিরোধী প্রার্থীদের বা বিরোধী দলের যে সমস্ত কর্মীরা রয়েছে তাদেরকে ভয় দেখানোর জন্য। একটা বিষয় সুষমা তোমায় বলা দরকার যে মুর্শিদাবাদ বিধানসভার, মুর্শিদাবাদ লোকসভার মধ্যে যে বিধানসভাগুলো রয়েছে ভগবানগোলা, রানীনগর, মুর্শিদাবাদ, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি এবং করিমপুর, এবং এখানে প্রায় কিন্তু 18,86,000-এর ওপর ভোটার রয়েছে এবং তারা কিন্তু আজকে ভোটদান করবে। তুমি জানো যে গতবার এখান থেকে কিন্তু তৃণমূল প্রার্থী জিতেছিল, তবে এবারের পরিস্থিতি কিন্তু অনেকটাই ভিন্ন এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু বাম কংগ্রেসের যে জোট, সেখানকার সেই জোট প্রার্থী হয়েছেন মোহাম্মদ সেলিম এবং গতকালও তিনি বেশ কিছু জায়গায় বেশ কিছু অভিযোগ তিনি তুলে ধরেছিলেন। অন্যদিকে তুমি জানো যে মুর্শিদাবাদ লোকসভা থেকে কিন্তু বিজেপি প্রার্থী হয়েছেন গৌরীশঙ্কর ঘোষ। এখনো পর্যন্ত যেটা খবর, সকাল 8টার সময় তিনি কিন্তু ভোট দেবেন, তার যে ভোট সেই ভোটাধিকার প্রয়োগ করবেন গৌরীশঙ্কর ঘোষ। এবং এই যে জায়গা আমরা রয়েছি এখানেই কিন্তু রয়েছেন সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম। তিনি আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখান থেকে বেরোবেন এবং বেরিয়ে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে যাবেন এবং সেখানে কিভাবে ভোট হচ্ছে বা কোনো রকম অভিযোগ রয়েছে কিনা সেই সমস্ত বিষয়গুলো পরিলক্ষিত করবেন। অর্থাৎ একদিকে যেমন মুর্শিদাবাদের ভোটকে কেন্দ্র করে একটু বেশ কিছুটা উত্তাপ রয়েছে, একাধিক স্পর্শকাতর বুথ রয়েছে এখানে প্রায় 114-র ওপর কেন্দ্রীয় বাহিনী, সেই কেন্দ্রীয় বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে। কিছুক্ষণ আগে আমরা এই ভোট গ্রহণের আগে যে নিয়মগুলো আছে আমরা দেখছিলাম যে মক পোলিংয়ের যে বিষয়, সেই মক পোলিংয়ের কাজ হয়েছে এবং তারপর বিভিন্ন জায়গায় কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে। এবং অন্য যে দু দফায় আমরা পশ্চিমবঙ্গের ভোটের ক্ষেত্রে দেখেছিলাম যে ভোটারদের একটা লম্বা লাইন, এখানেও কিন্তু আমরা বেশ কিছু বুথে দেখতে পাচ্ছি যে ভোটারদের লম্বা লাইন রয়েছে। অর্থাৎ একদিকে ভোটের যে কাজ, সেই ভোটের কাজ যেমন চলছে এবং তার পাশাপাশি কিন্তু বলা যায় যে প্রার্থীরা তারাও কিন্তু প্রস্তুত যে তাদের দিক থেকে, অর্থাৎ তাদের যারা ভোটার রয়েছে তারা যাতে সঠিকভাবে ভোট দিতে পারে সেই বিষয়গুলো দেখার ক্ষেত্রে যে কোনো সময় কিন্তু যেটা মনে করা হচ্ছে যে মোহাম্মদ সেলিম তিনি এখানে রয়েছেন এবং এখান থেকে তিনি বেরিয়ে তার যে ভোট যেখানে যেখানে ভোট হচ্ছে সেই জায়গাগুলোয় তিনি ঘুরবেন। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা মনে করা হচ্ছে যে ডোমকল বিধানসভা কেন্দ্র, এখানে কিন্তু একাধিক সময় উত্তাপ ছড়িয়েছে, ফলে এই ডোমকল বিধানসভা কেন্দ্র আরও বেশ কিছু জায়গা রয়েছে, সেই জায়গাগুলোর প্রতি কিন্তু বিশেষভাবে নজর রাখছে একদিকে যেমন নির্বাচন কমিশন, পাশাপাশি অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তারাও কিন্তু নজর রাখছে যাতে এই সমস্ত জায়গায় পিসফুলি ভোট করানো যায়। সুষমা,
ত্রয়ন, আরেকটা বিষয়, যেমন তুমি বললে মুর্শিদাবাদ কিন্তু একদম সংবাদ শিরোনামে ছিল, যেখানে একাধিকবার বোম উদ্ধারের ঘটনাও কিন্তু সামনে এসেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভোটাররা কতটা আশাবাদী, তারা নিরাপদে কতটা ভোট দিচ্ছে, ভোটারদের যদি প্রতিক্রিয়া জানতে পারা যায় ত্রয়ন।
দেখো, প্রযুক্তিগত কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে ভোটারদের প্রতিক্রিয়া নেওয়া সম্ভব হচ্ছে না, তবে এটা খুব বাস্তবিক বিষয় যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে যেভাবে বারবার আমরা দেখেছি হরিহরপাড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বোমা উদ্ধারের ঘটনা ঘটেছে এবং তার পাশাপাশি এই ঘটনায় শুধু ভোটাররা নয়, যারা বুথ কর্মী রয়েছে, যারা বুথে গিয়ে ভোট করাচ্ছে তারাও কিন্তু বেশ কিছুটা আতঙ্কে রয়েছে। যদিও যেটা মনে করা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু যেটা মনে করা হচ্ছে যে মোহাম্মদ সেলিম তিনি কিন্তু যে কোনো সময় বেরোতে পারেন এবং এই মুহূর্তে আমরা রয়েছি সেখানে এবং সেই চিত্র অর্থাৎ যেটা আমরা এখনো পর্যন্ত দেখছি। এবং তোমায় যেটা জানিয়ে রাখবো যে মুর্শিদাবাদ অর্থাৎ এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ মোহাম্মদ সেলিম তিনি বেরোচ্ছেন এবং বিভিন্ন জায়গায় তিনি কিন্তু যাবেন এবং তার ভোট দেখবেন। আমরা তাদের প্রাথমিক প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব।
Morning shows the day. বেশিরভাগ বুথে সকাল থেকে, মানে ওই যে মক পোল হয়, এজেন্ট ঢুকবার আগে শয়ে শয়ে ভোটার্স তারা বুথের সামনে দাঁড়িয়ে গেছে। প্রকৃতিও সহায় ছিল আজকে, অন্তত একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে বলে সকাল সকাল ভোট দিতে আমরা বলেছিলাম, সেই আহ্বানে সাড়া দিয়েছে। তৃণমূলের কিছু এলাকায় যে আশঙ্কা ছিল বা যা প্র্যাকটিস এখানে রাতে একটু ভয় দেখানো, বোমাবাজি করা, সেটা খুব একটা বোমাবাজির আওয়াজ শোনোনি তোমরা, কিন্তু দু একটা জায়গায় পোলিং এজেন্টদেরকে ভয় দেখিয়েছে, সেটা চিটপুট, মানে যে লেভেলে করে তার থেকে, তা তো আমাদের লোকেরা ভয় পায়নি। এবং সকালে পোলিং এজেন্ট ঢোকাতে গিয়ে আমি তোমাকে স্পেসিফিক্যালি বলছি, এই তেঁতুলিয়া মুর্শিদাবাদ কেন্দ্রের ডোমকলের শহরে কয়েকটা পার্টিকুলার, এগুলো আমরা ম্যাপ করে রেখেছিলাম, আর হচ্ছে লোচনপুরে, আমি একদম হাতে গুনে যখন বললাম, সেখানে পোলিং এজেন্টকে ঢুকতে দেয়নি বা বাধা দিয়েছে বা রাস্তায় মোবিলাইজ করে আছে বন্দুক টন্দুক নিয়ে, পিস্তল নিয়ে মস্তান, তাদের নাম স্পেসিফিক দিয়ে আমরা পুলিশকে বলেছি। যা বলে লোকাল পুলিশ তো বাইরেটা লোকাল পুলিশ দেখে, না না স্যার সব ঠিক আছে আমরা দেখছি, কিন্তু আমরা তারপরে কেআরটিকেও বলেছি, তারা রাশ করেছে। দুটো তিনটে জায়গায় আমি বললাম যেখানে local known criminals revolver pistol নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। প্রথমে পোলিং এজেন্টকে ভয় দেখাতে চেয়েছিল, তাকে ডিফাই করে পোলিং এর ভেতরে ঢুকেছে, অ্যাডমিনিস্ট্রেশন সাহায্য করেছে, কিন্তু বাইরে আছে আমরা কি করবো এরকম টাইপ আর কি কিছু পুলিশের। সেখানে আমরা কিউআরটিকে বলেছি হ্রাস করতে। তারপর আমি যাচ্ছি, আমরা বলছি হ্যাঁ আপনারা যাবেন নাহলে আমরা যাব, কারণ ইনসিডেন্ট ফ্রি যদি ভোট করতে হয় তাহলে এই রাস্তাঘাটেও যাতে মস্তান বাহিনী না থাকে, কারণ অনেকে তো এরকম মানে মুখ্যমন্ত্রী নিজে সেখানে উস্কানি দিয়ে গেছেন আর পুলিশকেও সহায়তা করতে বলেছেন, তো ভোট করার জন্য নয় ভয় দেখানোর জন্য, কিন্তু মানুষ ভয়কে উপেক্ষা করে ভোট দেবে, কোনো অসুবিধা নেই।
সেলিমদা, সাধারণত আমরা দেখেছি
এমনিতে আশঙ্কা বেশি নেই, মানে রাতে করে বেশি রাত পর্যন্ত তারপর ঘুমিয়ে যায়, সকাল সকাল ভোটাররা নামে, তারপরে 10টা 11টা নামে তাদের নেশা এবং ঘুম ভাঙে। তো সেটা যখন রাতে বেশি রাত্রি বোমার ফেলেনি তাহলে নিশ্চয়ই তারা সকালে দেরি করে ঘুম ভাঙবে না।
বাংলার রাজনীতিতে তৃতীয় পরিসরের রাজনীতির রাস্তা কি প্রশস্ত হবে?
সেলিমদা, অতীতে দেখা গেছে যে মুর্শিদাবাদে আগের রাতটা খুব ভয়ঙ্কর, বিভিন্ন জায়গায় ঘটনা ঘটে এবং সকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় বুথে গন্ডগোল হয়। গত ভোটেও আমরা দেখেছি। এবার কি কোনো ব্যতিক্রম ছবি দেখতে পাচ্ছেন?
রাত যত গভীর হয়, অন্ধকার যত তীব্র হয়, মানুষের তখন আলো ফোটানোর আকাঙ্ক্ষা বেশি তীব্রতর হয়। এবং তুমি রাতেই বুঝেছো যে সেরকম হয়নি, তুমি নিজেই বলছো ভয়ঙ্কর শব্দটা ব্যবহার করলে এই ভয়ঙ্কর খতরনাক এইগুলো বাংলায় মাটিতে শব্দগুলো আমদানি করেছেন রাজনীতিতে মমতা ব্যানার্জি এবং তার সাকরেত। আমার যে বিরোধী সেও কালকে মিডিয়াতে বলেছে যে মুর্শিদাবাদ হচ্ছে খুব খতরনাক জায়গা। আমি মনে করি না, এটা একটা সম্প্রীতির জায়গা, এটা একটা ঐতিহ্যমণ্ডিত জায়গা, সেটাকে নষ্ট করতে চেষ্টা করেছিল বাম এবং কংগ্রেসের জোট, সেটাকে আবার পুনরুদ্ধার করেছে। পঞ্চায়েত নির্বাচনে আমরা প্রতিরোধ স্পৃহা দেখেছি এবং গুন্ডা মস্তান বাহিনীর কাছে এই বার্তা গিয়েছে যে অভিষেককে বাঁচাবে মমতা, আর কাউকে বাঁচাবে না। সুতরাং বাকিরা চাচা নিজের যান বাঁচা বলে এখন অবস্থা আছে।
যে তিনটি জায়গা বললেন, জায়গাটা একটু যদি বলবেন।
দাদা দাদা, এক হিন্দি হিন্দি দাদা
দাদা, যে তিনটি জায়গার কথা বললেন, দাদা, যে তিনটি।
এখানে প্রশ্ন ছিল, হ্যাঁ your question প্লিজ. হ্যাঁ হ্যাঁ,
দাদা, একটা কথা বলবো যে বাংলার রাজনীতিতে তৃতীয় পরিসরের রাজনীতির রাস্তা কি প্রশস্ত হবে?
গোটা দেশে ইন্ডিয়া ব্লক করে বিজেপিকে হটিয়ে দ্বিতীয় শক্তি প্রথম শক্তিতে আসছে, সেটা বিজেপির নেতাদের বক্তৃতার মধ্যে দেখেছো, কনফারেন্সের মধ্যে দেখেছো। আর তারই অংশ হিসেবে পশ্চিমবঙ্গে বাম এবং কংগ্রেসের জোট, তাদের উত্থান এখন এটা তৃতীয় পরিসর নয়।
আমরা প্রথমে যখন জানুয়ারি মাসে শুরু করেছিলাম ইনসাফ ব্রিগেড থেকে, তখন আমরা বলেছিলাম ইউথ ড্রিভেন রিসার্জেন্ট লেফট, এবং সেটা হচ্ছে ট্রায়াঙ্গুলার হবে। যতই মিলিয়ন ডলার খরচা করে বাইনারি তৈরি করার চেষ্টা করা হয়েছে, ধর্মের নামে মেরুকরণের চেষ্টা করা হয়েছে, সেটা রামনবমীর দিনে বোঝা গেছে। এই মুর্শিদাবাদে করেছে, কিন্তু সেটা নস্যাৎ করেছে মানুষ। মানুষ হিন্দু মুসলমানের বিরুদ্ধে লড়ছে না, লড়ছে চোর জোচ্চোরদের বিরুদ্ধে। এবং চোর জোচ্চোরদের বিরুদ্ধে বিজেপি যেহেতু ব্যবস্থা নেয়নি, সেন্ট্রালাইজেশন ব্যবহার করেনি এবং কোর্টের নির্দেশ সত্ত্বেও করেনি, সেজন্য এখানে বিজেপির হাওয়া পাতলা হয়েছে। মানুষ বুঝেছেন, যারা মনে করেছিল 56 ইঞ্চি দিয়ে হবে বা 356 দিয়ে হবে, তারা বুঝেছেন 356 লাগবে না, 56 লাগবে না। সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হলে তারা এই বাম এবং কংগ্রেসের এই যে সমঝোতা হয়েছে তাই তারা উৎসাহিত হয়েছেন। এখন আজকে দাঁড়িয়ে আমি বলছি, মুর্শিদাবাদ থেকে এটা শুরু হলো নতুন পর্যায়ে বাংলা রাজনীতি, যেখানে তিন কোণা নয়, এখনও কিছু জায়গায় অবশিষ্ট বিজেপি আছে যেখানে বাম কংগ্রেসের সঙ্গে বিজেপির হবে, আর অন্যান্য জায়গায় তৃণমূলের বিরুদ্ধে বাম এবং কংগ্রেসের হবে। এবং মুর্শিদাবাদের পরের পর্যায় থেকে দেখবে তুমি বীরভূম থেকে যে ক্রমাগত বিজেপি এবং তৃণমূলের র্যাঙ্ক অ্যান্ড ফাইল এক জায়গায় হয়ে যাচ্ছে, এটাকে আটকাতে হবে।
দাদা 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 দাদা। সুতরাং একটা জিনিস সুষমা খুব স্পষ্ট যে এই মুহূর্তে মোহাম্মদ সেলিম তিনি প্রচারে বেরোচ্ছেন এবং প্রচারে বেরোচ্ছেন, তিনি বিভিন্ন জায়গায় বুথ কেন্দ্রগুলো যাবেন এবং তার আগে তিনি কিন্তু যে যথেষ্ট আত্মবিশ্বাসী যে বিভিন্ন জায়গায় যেভাবে পোল শুরু হয়েছে, যেভাবে সাধারণ মানুষ ভোট দিচ্ছে বলে তার কাছে যে সমস্ত রিপোর্ট আসছে, তাতে তিনি কিন্তু আশাবাদী যে মুর্শিদাবাদে ভালো ফল করতে চলেছেন জোট প্রার্থী। সুষমা,
একদম ত্রয়ন, যেমনটা তুমি বললে যে কোথাও গিয়ে মনে হচ্ছে মুর্শিদাবাদে এখনো অবধি শান্তিপূর্ণভাবে ভোট শুরু হয়েছে এবং সেটা আশাও রাখছে কোথাও গিয়ে শান্তিপূর্ণভাবে ভোট হবে। ত্রয়ন, আরেকটা বিষয় যদি তোমার কাছে জানা যায়, নিরাপত্তার ব্যবস্থা কি রয়েছে আজকে, যদি একটু বিস্তারিত জানাও, মুর্শিদাবাদের নিরাপত্তা কতটা কি রয়েছে?
দেখো 113-র মতো কিন্তু কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়েছে, তার পাশাপাশি রাজ্য পুলিশ রয়েছে, অন্যান্য রাজ্য থেকে পুলিশ, সেই পুলিশেরও কিন্তু একটা বড় সংখ্যক এখানে রাখা রয়েছে। এবং তোমায় যেটা বলছিলাম যে অত্যন্ত স্পর্শকাতর বিধানসভা কেন্দ্র কিন্তু ডোমকল এবং তার পাশাপাশি বেশ কিছু জায়গা রয়েছে, সেই জায়গাগুলো রাখা হচ্ছে। পাশাপাশি যে সমস্ত স্পর্শকাতর বুথ রয়েছে সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা বাড়ানো হচ্ছে। অন্যান্য জায়গাতেও যেখান থেকে ভোট শুরু হবে, অর্থাৎ যেখান থেকে ভোটাররা ঢুকবেন, সেখানে কিন্তু মূলত কেন্দ্রীয় বাহিনী রাখা রয়েছেন, তারা স্লিপ পরীক্ষিত করছেন এবং গেটের বাইরে অর্থাৎ যেখানে ভোট কেন্দ্রে ঢুকবেন সেখানেও কিন্তু কেন্দ্রীয় বাহিনী রয়েছেন এবং সহায়ক হিসেবে কিন্তু রাজ্য পুলিশ তারা কিন্তু কাজ করছেন। সব মিলিয়ে বলা যায় নির্বাচন কমিশনের তরফ থেকেও একটা নিশ্চিত নিরাপত্তার মধ্যে কিন্তু আজকে যে রাজ্যের চারটি কেন্দ্রে ভোট গ্রহণ হচ্ছে তার মধ্যে মুর্শিদাবাদ অবশ্যই রয়েছে, সেখানেও কিন্তু যাতে সেই নিশ্চিত নিরাপত্তায় ভোট করা যায় তার একটা ব্যবস্থা করা হয়েছে। এখন দেখার বেলা গড়ানোর পরে কি পরিস্থিতি দাঁড়ায় এই মুর্শিদাবাদ লোকসভার বিধানসভাকে কেন্দ্র করে। সুষমা।
একদম ত্রয়ন, তুমি পরিস্থিতির উপর নজর রাখো, আপাতত ধন্যবাদ তোমাকে। যেমনটা আপনারা দেখলেন।